আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। ছোটবেলা থেকে আমার একটা শখ ছিল, একদিন আমি হব একজন খামারি। আমি সবসময় স্বপ্ন দেখতাম নিজের হাতে অনেক জাতের মুরগি হাঁস পালন করব। সেই স্বপ্নকে আমি বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করছি। খামার মানে শুধু ব্যবসা নয়, এটা আমার ভালোবাসা। আমি যখন দেখি ব্রাহ্মা, সিল্কি, ফাউমি, দেশি মুরগি আর হাঁসগুলো দৌড়াদৌড়ি করছে, তখন মনে হয় এরা আমার পরিবারের অংশ। এদেরকে যত্ন করি ঠিক নিজের মতো করেই। প্রতিদিন সকালে খামারে গেলে অন্যরকম শান্তি পাই, যেটা টাকা দিয়ে মাপা যায় না। জীবনে যদি মন থেকে কিছু করতে চাই, আল্লাহর উপর ভরসা রাখি আর ধৈর্য ধরি, তাহলে স্বপ্ন অবশ্যই সত্যি হয়। আমি খামারকে শুধু কাজ হিসেবে দেখি না, এটা আমার জীবনের এক টুকরো স্বপ্ন, আমার আবেগ আর ভালোবাসার জায়গা। জানো, আমি সেই স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছিলাম। প্রতিদিন খামারে গিয়ে নতুন আশা জাগতো, মনে হতো একদিন সত্যি আমি একজন সফল খামারি হব। কিন্তু হঠাৎ সেই সুখ আমার কপালে সইল না। আল্লাহ যেটুকু দিয়েছেন আবার সেটুকুই কেড়ে নিলেন। সেদিন মনে হয়েছিল সব শেষ হয়ে গেছে। আমার খামার, আমার স্বপ্ন, আমার পরিশ্রম সব যেন মুহূর্তেই ভেঙে পড়ল। তবুও আমি জানি আল্লাহ যা করেন মানুষের মঙ্গলের জন্যই করেন। হয়তো এটাই ছিল আমার জন্য পরীক্ষা। আমি ভেঙে পড়িনি, কারণ আমার বিশ্বাস যে স্বপ্ন একবার জেগে ওঠে তা একদিন আল্লাহ চাইলে আবার পূর্ণ হবেই। তাই আজও আমি স্বপ্ন দেখি, একদিন আবার খামার গড়ব, আবার মুরগি হাঁসের ডাকে সকাল হবে ইনশাল্লাহ। কিন্তু তা আর হলো না। চোখের সামনে সব শেষ হয়ে গেল। যে মুরগিগুলোকে আমি এত ভালোবেসে লালন পালন করেছি, যাদের জন্য দিনরাত পরিশ্রম করেছি, সেই দামি দামি মুরগিগুলো একে একে মরে গেল। আমি অনেক কেঁদেছি, সত্যিই অনেক। তখন শুধু একটা কথাই মনে হচ্ছিল, আল্লাহ কেন আমার সাথে এমন করলেন, কেন আমার স্বপ্নটাকে ভেঙে দিলেন। কিন্তু জানি আল্লাহ যা করেন তার মধ্যে হিকমত থাকে। হয়তো এটা আমার জন্য পরীক্ষা, আমার ধৈর্য দেখার জন্য। আজ আমি কষ্টে আছি, কিন্তু আমার বিশ্বাস একদিন আল্লাহ আবার আমাকে দিয়ে নতুন করে শুরু করাবেন ইনশাআল্লাহ। আমি আবার উঠব, আবার স্বপ্ন পূরণ করব। কিন্তু আমি হাল ছাড়িনি। আমি আবার ঘুরে দাঁড়ালাম, আবার নতুন করে শুরু করলাম, নতুন করে মুরগি আনলাম, আবার যত্ন নিলাম। সময়ের সাথে সাথে ওরা বড় হতে লাগলো। আমার মনে আবারও আশা জেগে উঠল, হয়তো এবার আমার স্বপ্ন পূর্ণ হবে। কিন্তু আফসোস, আবারও একই পরিণতি। যাদের আমি নিজের সন্তানের মতো ভালোবেসেছিলাম, মায়া লাগিয়ে রেখেছিলাম, তারা আবারও একে একে চলে গেল। সেদিন মনে হলো আল্লাহ আমাকে আবারও নিরাশ করলেন। চোখ ভিজে গেল কান্নায়, বুক ভরে গেল কষ্টে। তবুও আমি জানি মানুষের পরিকল্পনা আর আল্লাহর পরিকল্পনা এক নয়। আল্লাহ হয়তো আমার জন্য আরো ভালো কিছু রেখেছেন। আমি নিরাশ হব না, কারণ আমি জানি যে হৃদয়ে স্বপ্ন আছে, আল্লাহ একদিন না একদিন সেই স্বপ্ন পূর্ণ করাবেই। আমি আবারও অল্প কিছু নিয়ে শুরু করলাম, কিন্তু জানো, যখন আবার সব হারিয়ে ফেললাম, তখন আমার মন একেবারেই ভেঙে গেল। তখন মনে হলো এসব আসলে আমার জন্য নয়, আল্লাহ আমাকে একেবারে নিরাশ করে দিলেন। এখন আমি আর কিছুই পালন করতে পারি না, কারণ আমি এদের প্রতি শুধু প্রাণী হিসেবে নয়, নিজের সন্তানের মতো মায়া করতাম। আমি ওদের লালন পালন করতাম নিজের প্রাণ দিয়ে, আর যখন তারা মারা যেত আমার বুকটা যেন ছিঁড়ে যেত। অনেক সময় তো খাওয়া দাওয়া বন্ধ করে দিতাম। ওরা আমার কোলে শুয়ে থাকতো আর আল্লাহর ডাকে সাড়া দিয়ে চিরতরে চলে যেত। তবে একটা কথা, ওদেরকে আমি কোনোদিন ভুলবো না। আজও যখন মনে পড়ে তখন চোখ ভিজে যায় কান্নায়। আল্লাহর উপর ভরসা রাখি, কিন্তু বুকের ভেতরের এই শূন্যতা আর কষ্টটা থেকে যায়। ওরা হয়তো আমার কাছে আর নেই, কিন্তু আমার হৃদয়ে সবসময় বেঁচে থাকবে। আজও আমি ওদের কথা ভুলতে পারি না। অনেক কাঁদি, অনেক কষ্ট পাই, কিন্তু আল্লাহর কাছে সবসময় একটা দোয়া করি, হে আল্লাহ, জান্নাত যেন আবারও আমার সেই মুরগি হাঁসদের দেখা পাই। ওরা ছিল আমার ভালোবাসা, আমার প্রাণের টুকরো। এই দুনিয়ায় আমি ওদের হারিয়েছি, কিন্তু আশা করি জান্নাতে আবার আলিঙ্গন করতে পারবো। জীবন যুদ্ধে আমি হেরে গেলাম। সব স্বপ্ন, সব আশা, সব প্রিয় প্রাণী, সবকিছু যেন আমার হাত থেকে সরে গেল। কিন্তু জানো কি, হার মানলেও, মন ভেঙে গেলেও আমি এখনো আল্লাহর রহমতের উপর বিশ্বাস রাখি। হয়তো এটাই ছিল আমার জন্য পরীক্ষা, হয়তো একদিন এই কষ্ট আমাকে শক্তি দেবে। আজ আমি হেরে গেলাম, কিন্তু আশা করি একদিন আবার নতুন করে শুরু করতে পারবো। এই মুরগিগুলো কেনাও আমার পক্ষে খুব একটা সহজ ছিল না। সেই কষ্টের কথাগুলো না হয় আরেকদিন বলবো। আমার মতো কি তোমাদেরও এমন হয়েছিল? কমেন্টে জানিও। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।